থানা ছাত্র দলের বিপ্লবী সদস্য সচিব স্নেহভাজন বেনজির আহমেদ রাতুল। আমার সামনে উপবিষ্ট আছেন ঢাকা মহানগর মঞ্চে উপবিষ্ট আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী সহসভাপতি বৃন্দ, যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ, আমার সামনে উপবিষ্ট ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সফল যুগ্ম আহ্বায়ক, বৃহত্তর খিলগাঁও থানা বিএনপির সাবেক সফল সভাপতি জননেতা জনাব আলহাজ ইউনুস মৃধা। আমাদের সামনে উপবিষ্ট আছেন ৭৫ নং ওয়ার্ডের সাবেক সফল নির্বাচিত কাউন্সিলর, ৭৫ নং ওয়ার্ড বিএনপির সাবেক সফল সভাপতি শ্রদ্ধাভাজন আকবর হোসেন। আমার সামনে উপবিষ্ট আছেন ৭৫ নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি জননেতা জনাব এলিম হোসেন সহ ৭৫ নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ। আমার সামনে উপবিষ্ট আছেন নাসিরাবাদ ইউনিয়ন ছাত্রদলের সাবেক সফল সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক বৃন্দ। আমার সামনে উপবিষ্ট আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সাবেক নেতৃবৃন্দ। আমার সামনে উপবিষ্ট আছেন ৭৫ নং ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, খিলগাঁও থানার স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ ৭৫ নং ওয়ার্ড ছাত্র দলের শহীদ জিয়ার আদর্শের এক ঝাঁক সুযোগ সৈনিকেরা আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আমরা লক্ষ্য করছি কিছুদিন যাবৎ ছাত্র দলের নেতৃবৃন্দদের উপর যেভাবে অন্যায় নির্যাতন চলছে, যেটা বিগত সময়ে ফ্যাসিজম হাসিনা সরকারের সময় হয়েছিল, কিছুদিন যাবৎ ছাত্র দলের নেতৃবৃন্দের উপরে অতর্কিত হামলা হচ্ছে এবং প্রাণ যাচ্ছে। আমরা এই হামলা এবং যারা ছাত্রদলের নেতৃবৃন্দ নিহত হয়েছে তাদেরকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি সুশৃঙ্খল ছাত্র সংগঠন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কখনো গুপ্ত সংগঠন ছিল না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই দমন পীড়নের মধ্য দিয়েও সবসময় শহীদ জিয়ার আদর্শকে বুকে ধারণ করে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব, দেশের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্ব মেনেই আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি এবং প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের অন্তর্গত ৭৫ নং ওয়ার্ড ছাত্রদলের নেতৃবৃন্দ সম্মুখ সারিতে থেকে আন্দোলন সংগ্রাম করেছেন। প্রিয় নেতৃবৃন্দ, কিছুদিন যাবৎ শুনতে পাচ্ছি বিএনপি নামে আপনারা দুয়োধ্বনি দিচ্ছেন। আপনারা কারা? আপনারা যারা আজকে এই দুয়োধ্বনি দিচ্ছেন, আপনারা বিগত সময়গুলোতে আপনারা কোথায় ছিলেন? আপনাদেরকে তো কোথাও হাসিনা আমলের এই শোষণ, স্বৈরশাসনের উপেক্ষা করে কখনো কথা বলতে দেখি নেই। এখন আপনারা বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন এবং সংস্কার সংস্কার করে সাধারণ জনগণের কান জ্বালাপোড়া করছেন। যে সংস্কারের প্রস্তাব আপনারা আজকে দিচ্ছেন, 2016 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, সাবেক সফল তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2016 সালে এই সংস্কার প্রস্তাব দিয়েছেন। আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 2023 সালে 31 দফা দাবি আদায়ের যে কর্মশালা দিয়েছেন, তখন আপনারা কোথায় ছিলেন? প্রত্যেকটা সংস্কার 31 দফার মধ্যে আছে। আপনারা যদি 31 দফা বাস্তবায়ন করেন, 31 দফার মধ্যেই সাম্য শান্তির বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ। আর আমি বিশ্বাস করি আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের প্রত্যক্ষ ভোটে, জনগণের ম্যান্ডেট নিয়েই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসবে। আপনারা যারা দমন পীড়নের শিকার হয়েছেন, সাধারণ জনগণকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাছে সকল স্তরের জনগণ নিরাপদ। আপনারা সবাই নিরাপদ থাকবেন এবং ছাত্র সংগঠনের, ছাত্রদলের প্রত্যেকটা নেতাকর্মী আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য প্রস্তুত। আপনারা 5ই আগস্টের পরবর্তী সময়গুলো দেখেছেন, মসজিদ, মাদ্রাসা, মন্দির সহ সব ধরনের উপাসনালয়গুলোতে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদলের প্রত্যেকটা নেতাকর্মী অতন্ত্র প্রহরী হয়ে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোনো গুপ্ত সংগঠন নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেখানেই অন্যায় হয় সেখানেই প্রতিবাদমূলক কণ্ঠে রুখে দাঁড়ায়। বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল কখনো পিছনের বারান্দা দিয়ে কখনো পালিয়ে যায়নি, আর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কখনো ভয়ে পালিয়ে যায়নি, আর কখনো যাবে না। এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।